Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে আলুর রসের সাথে কি মিশিয়ে লাগালে ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে মেচেতা, pigmentation, hyper pigmentation, blemishes, acne পিম্পলের marks reduce হবে, তারই একটা সিক্রেট রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, সবার প্রথম আলুর রস দিয়ে আমি একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা তোমাদের মুখের সমস্ত কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে স্কিনকে অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। তো তার জন্য দেখো, একটা মিডিয়াম সাইজের আলুকে সবার প্রথম আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো, কারণ সবার প্রথম আমার আলুর রসের প্রয়োজন। বন্ধুরা, আলুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, এছাড়া রয়েছে অ্যাজলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের যে কোনো ডার্ক স্পট, পিগমেন্টেশন, ব্লেমিসেস, রোদে পোড়া কালো ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়া আলুতে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যা আমাদের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া স্কিনকে অনেক বেশি টান টান ও ফর্সা উজ্জ্বল করে তোলে। বন্ধুরা, আমার আলুটাকে গ্রেট করা হয়ে গেছে। তো আলুর রসটা আমি এভাবে হাতের সাহায্যে চেপে চেপে বার করে নিচ্ছি। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে ফিটকিরি বা অ্যালাম। বন্ধুরা, এই ফিটকিরি তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। ফিটকিরি কিন্তু আমাদের স্কিনে একটা ওষুধের মতন কাজ করে। ফিটকিরি একসাথে অনেকগুলো সমস্যার সমাধান করতে পারে। বন্ধুরা, ফিটকিরির মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের স্কিন থেকে এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে। এছাড়া অ্যাকনে, পিম্পল, র্যাশ, চুলকানির মতন সমস্যাকে দূর করে দেয়। তারপর মুখে যে কোনো কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যাকে দূর করতে সাহায্য করে। এবং তোমাদের স্কিনে যদি রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে, ডার্ক সার্কেল পড়ে যায়, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে, সেটাকেও দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং করতে সাহায্য করে। তার সাথে তোমাদের স্কিনের টেক্সচারটাকে পুরো পাল্টে দেয়। তো এতগুলো গুণাবলী রয়েছে এই ফিটকিরির মধ্যে। তো তোমরা এই ফিটকিরি নিয়ে এসে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে, অথবা তোমরা শিলের মধ্যেও গুঁড়ো করে নিতে পারো। এরপর একটা কাচের বাটিতে তোমরা দু থেকে তিন চামচের মতন আলুর রস নিয়ে নেবে, আর তার মধ্যে হাফ চামচের মতন নারকেল তেল অ্যাড করবে এবং এক চিমটে মতন ফিটকিরি দিয়ে দেবে। বন্ধুরা, এই যে ফেস প্যাকটা আমি তৈরি করে দেখাচ্ছি, এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে ম্যাজিকের মতন কাজ করবে। তোমাদের স্কিনের টেক্সচারটাকে পাল্টে দেবে, তার সাথে তোমাদের স্কিনকে টাইটনিং করবে, দাগ ছোপকে রিমুভ করবে, অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেটাকে রিডিউস করবে এবং স্কিনকে অনেক বেশি লাইটনিং ব্রাইটনিং করে তুলবে। তো বন্ধুরা, এরপর দেখো আমি এখানে এক চামচের মতন বেসন দিচ্ছি। বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে ডিপ ক্লিন করতে সাহায্য করে এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর তোমরা যে জিনিসটা দেবে সেটা হচ্ছে হাফ চামচের মতন চালের গুঁড়ি দিয়ে দেবে। বন্ধুরা, চালের গুঁড়ি আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে সাহায্য করে, যার কারণে কোরিয়ান স্কিন কেয়ারে ভীষণভাবে চালের গুঁড়ি ব্যবহার করা হয়। চালের গুঁড়ির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভরপুর অ্যান্টি এজিং প্রপার্টিস, যা আমাদের স্কিন থেকে বয়সের ছাপকে দূর করে দিয়ে স্কিনকে টাইটনিং করতে সাহায্য করে।
এরপর তোমরা কি করবে, একটুখানি অ্যালোভেরা জেল অ্যাড করবে। তোমাদের স্কিনে যদি অ্যালোভেরা জেল স্যুট না করে তাহলে এটাকে স্কিপ করে দেবে। তবে অ্যালোভেরা জেলটা দিলে খুব ভালো হয়, কারণ এই গরমে তোমাদের স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, কালচে দাগছোপ চলে আসছে, সেই জিনিসটা কিন্তু হবে না। তো এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখিয়ে দিই। কিন্তু তার আগে যে আলুর রসটা রেখে দিয়েছিলাম আমি, তার মধ্যে হাফ চামচের মতন নারকেল তেল আর এক চামচের মতন আমি চালের গুঁড়ি মিশিয়ে একটা স্ক্রাব তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে মুখটাকে তো খুব ভালো করে ক্লিন করতে হবে। এই স্ক্রাবারটাই কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, আমাদের স্কিনের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করবে, তার সাথে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তো এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করার পরই তারপরে আমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, ফুল ফেসে আমি এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করছি, করে জাস্ট এক মিনিট ধরে আমি হালকা হাতে ম্যাসাজ করব। বন্ধুরা, এভাবে ম্যাসাজ করলে তোমাদের মুখের সমস্ত ধুলো, ময়লা, পলিউশন, তারপর ডেড স্কিন সেলের লেয়ারটা সমস্ত কিছু রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, কালচে দাগ ছোপগুলো রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি লাইটনিং ব্রাইটনিং হয়ে উঠবে। তো দেখো আমার ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। তো চলো আমি ফেসটাকে ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে দেখাচ্ছি যে ফেসটা কত সুন্দর গ্লো করছে, দাগ ছোপ কতটা রিমুভ হয়েছে জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনে। বন্ধুরা, তোমরা এটা এই রেমেডিটা তোমরা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের স্কিনটা ধীরে ধীরে কত সুন্দর হয়ে যাচ্ছে, তোমাদের স্কিনের পুরো টেক্সচারটাই পাল্টে যাবে। যত রকমের কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির সমস্যা রয়েছে, সমস্ত কিছু প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে যদি তোমরা আলুর রসের সাথে আমি যেভাবে যে যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ফেস প্যাকটা বানিয়েছি ঠিক এইভাবেই যদি তোমরা বানিয়ে ব্যবহার করো তাহলে দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবে। এরপর দেখো এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা আমি ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করবে। যাদের মুখে প্রচণ্ড মেচেতার দাগ রয়েছে, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের দাগ ভর্তি হয়ে রয়েছে, তারা সপ্তাহে দুদিন করেও অ্যাপ্লাই করতে পারো। আর যাদের মোটামুটি স্কিনটা ভালো রয়েছে, অতটা দাগ ছোপ নেই, তারা একদিন করে ব্যবহার করবে। তো বন্ধুরা দেখো আমি ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করছি। আর এই ফেস প্যাকটা তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে, দিনের বেলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এই ধরনের ফেস প্যাকগুলো দিনে ব্যবহার করে বাইরে বেরোনো যায় না, তাই তোমরা এটা রাত্রিবেলা ব্যবহার করবে। তো ফুল ফেসে অ্যাপ্লাই করার পর মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট মতন তোমরা এটা ফেসের মধ্যে রেখে দেবে। রেখে দেওয়ার পর হালকা হাতে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। জাস্ট সপ্তাহে একদিন করে তোমরা ব্যবহার করেই দেখো বন্ধুরা, অসাধারণ রেজাল্ট পাবে। তোমাদের মুখে মেছেতা, কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, ব্লেমিসেস, অ্যাকনে পিম্পলের মার্কস, সমস্ত কিছু প্রবলেম সলভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তার সাথে তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে যায়, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে, সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা এই ফেস প্যাকটা ঠিক এইভাবেই অ্যাপ্লাই করো।
তো বন্ধুরা দেখো, ভেজা রুমাল দিয়ে তো আমি ফেসটা ভালো করে ক্লিন করলাম, তারপর ঠান্ডা জল দিয়ে ফেসটা ধুয়ে আসার পর তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে দেখো তোমরা, তোমাদের নিজেদের চোখের সামনেই কিন্তু রেজাল্ট রয়েছে। এত সুন্দর একটা গ্লো চলে এসেছে স্কিনের মধ্যে, দাগ ছোপগুলো কতটা ফেড হয়েছে দেখো। আমার মুখে কিন্তু অ্যাকনে পিম্পলের মার্কস কিন্তু রয়েছে, আর এই রেমেডিগুলো আমি রেগুলার বেসিসে ইউজ করি বলে দেখো কতটা ফেড হয়ে গেছে দাগ ছোপগুলো। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে লাইটনিং ব্রাইটনিং করে তুলতে, তাহলে এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।